আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা আমার ঠাকুরের আসন। তো দেখো এখানে চারকোনাটা আমি কাপড় নিয়ে নিছি, আমার আসনের মাপ করে নিয়ে চারিদিকে আমি কুচি করে দিছি। এবারে ওই কুচিটার মাঝখানে কিন্তু আমি কুচি আর কাপড়ের মাঝখানে বরাবর দেখো যাতে সেলাইয়ের দাগটা দেখা না যায়, ওইখানটায় আমি একটা পাতলা লেসগুলো দেবো। এই লেসগুলো নব্বই থেকে একশো টাকার মধ্যে অনেকগুলো পাওয়া যায়। তো ওইগুলোই আমি মিশো থেকে আনাইছিলাম। তোমাদেরকে আমি আমার কালেকশন ভিডিও দেখাইছি যে মানে আমার কাছে সেলাইয়ের জন্য কি কি জিনিস আছে, তো কত টাকা দাম কি না, সেগুলো সবগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ওইখান থেকে একটা লেস নিয়ে আমি এখানটায় কিন্তু আমার এই আসনটার মধ্যে লাগাচ্ছি। যেই আসনটার উপরে আমি আমার ছোট্ট একটা আমার আসন আছে, মানে ঠাকুরের আসন, ওই আসনটাকে আমি এই কাপড়টার উপরে মানে রাখবো। হ্যাঁ, তো ওই জন্যই এই কাপড়টাকে আমি বানাচ্ছি। তোমরা জানো হয়তো যে আমি মা কালীর পূজা করি, ঘরে আমার মা কালী আছে। তো ওইখানটায় ওই জায়গাটাকে একটু সুন্দর করে আমি সাজানোর জন্য এই জিনিসগুলোকে করতেছি। আমি যেহেতু আমার জন্য অনেক জামা কাপড় বানাইছি, আমার ঘরের জন্য বালিশ টালিশ হাবিজাবি অনেক কিছু বানাইছি, তো মা কালীর জন্য কেন নয়, তাই না? তাই আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি সুন্দর করে ধুয়ে টুয়ে তারপর আমি সেলাই করলাম। সেলাই করে আবার ধুবো, ধুয়ে তারপরে আমি পূজার কাজে ব্যবহার করব। তো পুরো ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু অনেকটা আইডিয়া পাবা। তোমরা ঘরের জন্য দেখো, বাড়িতে কিন্তু সবারই মোটামুটি পূজা হয়, হ্যাঁ, তো সেই জন্যই আর কি তোমরা কিন্তু এরকম তৈরি করে নিতে পারবা। আর অনেকে কিন্তু যেমন ধরো কোরআন শরীফের যে কভারগুলো হয় ওগুলোও কিন্তু ডিজাইন করে বানানো যায়। তো তোমরা কিন্তু এখান থেকেও একটা আইডিয়া পাই যাবা। আর আমার অনেক বন্ধু বান্ধব কিন্তু বাংলাদেশ থেকেও আমাকে কমেন্ট করে, তো আমি সেখানে বুঝতে পারি ধর্ম কিন্তু সবার সবার নিজের নিজের জায়গায়। তোমরা কিন্তু নামাজ করার জন্য যে জায় নামাজগুলো হয় সেই জায় নামাজগুলো কিন্তু বাড়িতে এভাবে ডিজাইন করতে পারো, কুচি কুচি দিয়ে সুন্দর করে কিন্তু লেস টেস লাগায় খুব সুন্দর করে তৈরি করে তোমার মাদেরকে খালাদেরকে এভাবে উপহার দিলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হবে। আর আমি কিন্তু আমার মন্দিরের জন্য ছোট করে একটা আমি পর্দার মতো বানিয়ে নিয়েছি, যাতে করে আমি যখন পূজা করব তখন সেই পর্দাটা সরাই আমি সুন্দর করে পূজা করব। আর তারপরে রাত্রেবেলা তখন আমি পর্দাটাকে ঢেকে দিব ভগবানকে। তো সেই জন্যই আমি কিন্তু এরকমভাবে একটা পর্দা বানিয়ে নিচ্ছি সুন্দর করে। তোমরা কিন্তু এখানে ভিডিওর মধ্যে পুরোটা দেখলেই বুঝতে পারবা। আর উপরে আমি লেসের ডিজাইন করে দিলাম। এই পর্দাটা তৈরি করার জন্য একটা আমি লম্বা কাপড় নিচ্ছি, একে চারদিকে চার কোনা করে আমি আগে আমার মন্দিরটাকে মাইপে নিয়েছি। মাইপে নেওয়ার পরে আমি মাঝখান থেকে কাপড়টাকে কাইটে দিয়েছি। কাইটে দিয়ে উপরে একটা সায়ার ফিতা যেভাবে আমরা লাগাই ওইভাবে আমি কাপড়টাকে মুড়াই নিয়ে একটু ফাঁকা অংশ রাখছি, যেটার ভিতর দিয়ে আমি ডুরি ঢুকাবো। এখানে আমি ডুরি তৈরি করতেছি। এর মাঝখানে আমার মেয়ে আমাকে এসে ক্যামেরার মাঝখানে কত ডিস্টার্ব করে গেল। আমি আমার মেয়েকে কী করে ম্যানেজ করে কত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা। তারপরেও তোমরা যখন লাইক করো না, কমেন্ট করো না, তখন কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগে, আমি ডিমোটিভেট হয়ে যাই। এর আগে আমি বহুবার ডিমোটিভেট হয়ে আমার চ্যানেলটাকে ডাউন করে ফেলছি। আমি অনেকবার কিন্তু চ্যানেল চ্যানেলটাকে আমি আমার একদম মানে শেষ করে ফেলছি এক প্রকারে। তো আমি এখন আবার আমি ভিডিও দেওয়া শুরু করছি। এখন আমি সেলাইয়ের ভিডিও দেওয়া শুরু করছি। আমি সেলাইয়ের কোর্স কমপ্লিট করার পরে আমি সেখান থেকে কিন্তু পুরোটা তোমাদেরকে শেখাবো, শেখাচ্ছি। রোজ দিন আমি কিন্তু একটা করে ভিডিও আপলোড করতেছি। তো আমি কিন্তু ওইভাবেই সায়া ডুরির মতো করে কাপড়টাকে ঢুকাই দেবো, ঢুকাই দিয়ে মাঝখান থেকে একটা কাপড়, মাঝখান থেকে মানে পর্দা যেভাবে কাটে মাঝখান থেকে একটা কাটা থাকবে, আর ওই কাটাটার দুই সাইডে আমি সেলাই করে দিয়ে লেস লাগাই দিতেছি। দেখো তোমরা দেখতে পাচ্তেছো, দেখলেই হয়তো বুঝতে পারবা যে চারিদিকে কিন্তু আমি লেস লাগাই দিলাম, শুধু ওই ডুরি ঢুকানোর জায়গাটা বাদ দিয়ে। যখন পুরো ছবিটা দেখবা, পুরো ভিডিওটা দেখবা, মানে মন্দিরে আমি কেমন করে লাগাইছি জিনিসটা, তখনই দেখলে হয়তো তোমরা ভালো করে বুঝতে পারবা। আর আমি হয়তো ভালো করে মনে হয় মানে ভিডিও শুটিং করতে পারতেছি না। আমি কিন্তু মানে সেলাই করার সময় আমার একটা ট্রাইপড আছে আগের, যেটা আমি মেয়েবেলায় ভিডিও করার জন্য ব্যবহার করতাম, ওইটা আমি নিয়ে আসছিলাম বাড়ি থেকে। তো ওইটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি, জানি না কেমনভাবে ভিডিও শ্যুট হয় কি না। এখানে আমাকে মানে ভিডিও শ্যুট করার সময় হেল্প করার মতন কেউ নাই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার মেয়ে আমাকে সেলাই করার সময় খুবই বিরক্ত করে, সেই বিরক্ত ঝামেলা কাটায় নিয়ে আমি কেমন করে কত কষ্ট করে সেলাই করি বন্ধুরা, সেটাই মানে কি করে তোমাদেরকে বোঝাবো আমি নিজে জানি না। তারপরে আমি আমার মানে বহু আশা করে এই চ্যানেলটাকে আবার নতুন করে শুরু করছি। কন্টিনিউয়াসলি এখন আমি ভিডিও দেই। হোলির জন্য দুই দিন আমি সেলাইয়ের ভিডিও দিতে পারি নাই। আর তার মধ্যে বড় কথা হচ্ছে আমি যেদিন হোলির আগের দিন, মানে যেদিন আবির খেলার আগের দিন, ওই দিন আমি রাত্রেবেলা একটা ড্রেস বানাইছিলাম, খয়েরি রঙের ড্রেসটা, শর্ট প্যান্ট আর তার সাথে কুচি দেওয়া সামনের টপটা। ওই টপের ভিডিওটা আমি তোমাদেরকে আপলোড দেবো ভাবছিলাম, পরে পরে দেখি যে ভিডিওটা আমি নিজেই ভুল করে ভিডিওটাকে ডিলিট করে ফেলছি। তো শর্ট ভিডিওটা যেটা মানে ড্রেসটা পরায় আমার মেয়েকে যে ভিডিও করছি, তো ওই দিন আমি ভিডিওটা আপলোড করছিলাম। ওই দিন তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে ওই দিনই আমি কিন্তু রাত্রেবেলা সাড়ে এগারোটা বারোটা অবধি আমি যাই গিয়ে, যখন সবাই রাস্তায় মোটামুটি আমাদের বাড়ির সবাই রং খেলা নিয়ে মেতে উঠছিল, তখন আমি রাত্রেবেলা সাড়ে এগারোটা বারোটা অবধি আমি ওই ভিডিওটাকে মানে ওই জামাটাকে বানাইছি যে আমি আপলোড দিব তাড়াতাড়ি করে। কিন্তু তারপরে যখন দেখলাম বারোটা পার হয়ে গেল, তখন আমি আর আপলোড দিতে পারি নাই। ভাবছি যে পরের দিন আপলোড দিব, পরের দিন হোলি খেলতে খেলতে আর ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই। তো এইভাবেই মানে বহু সমস্যার মধ্যে দিয়ে চ্যানেলটাকে আমি গ্রো করার চেষ্টা করতেছি। তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না। তো প্লিজ আমি একটু সাপোর্ট কামনা করছি, আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আজকে আমি সোনার মধ্যে কলপ লাগাই দিই, হ্যাঁ কি তো
কারণ কালকে কিন্তু আমি নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসবো। এখন আমি গরমের দিনের জন্য বাচ্চাদের টেপ জামা বানাবো।
মাথায়
তো আমি কয়েকদিন সম্ভবত আমি আমার মেয়ের জন্যই ড্রেস তৈরি করে করে তোমাদেরকে দেখাবো।
তেলগুলো
আর ব্লাউজের টিউটোরিয়াল ভিডিও কিন্তু অবশ্যই আসবে, প্রিন্সেস কাটিং ব্লাউজ আমি তোমাদেরকে এই এর মধ্যেই দেখাবো। আরও অনেক কিছু দেখানো বাকি আছে বন্ধুরা, ভিডিওগুলো কিন্তু দেখার অপেক্ষা করো।
টিভি দেখো, টিভিতে টিভিতে তেল লাগাই। হ্যাঁ,
আর অপেক্ষা করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা কিছুই দেখতে পারবা না, কিছুই জানতে পারবা না, আপডেট পাবা না কোনো কিছুই।
তেলটা লাগাই দিতে বসো, চুপ কালা ভূত কালা ভূত।
তো দেখো এটা হচ্ছে ফাইনাল, দেখতে পাচ্তেছো? এইভাবে কিন্তু আমি আমার মাপ নিয়ে আমার মা কালীর মন্দিরের জন্য এই যে জিনিসগুলো বানাইছি।
তুমি এটাকে নিয়ে তেল লাগাবা এরকম ভাবে আমি তোমার একটু হেল্প করবো।
তো বলো কেমন হয়েছে, কেমন লাগতেছে দেখতে? যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাও। আর এরপরে নেক্সট ভিডিও কী দেখতে চাও, কোন বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে পরে আমাকে জানাও, কমেন্ট করে জানাও। আমি সেই প্রশ্ন কিন্তু উত্তর দেওয়ার একদম চেষ্টা করবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।